দলে আছেন। আমিও আপনার দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আজ আমরা দেখাবো প্রখ্যাত আলেমে দ্বীন এবং ইসলামিক স্কলার আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারের ফেসবুক পেজ কোথায় খুঁজে পাবেন। তো আমরা ফার্স্টলি চলে যাচ্ছি ফেসবুকে। তিনি অনেক একজন বিশাল একজন ইসলামিক স্কলার, যার কারণে তার ফেসবুক আইডি সহজে খুঁজে পাওয়া যায় না। সেজন্য আজকের ভিডিওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে তার ফেসবুক আইডি খুঁজে বের করবেন। এখানে টাইপ করবেন dr. Mizanur Rahman, চলে এসেছে ডক্টর মিজানুর রহমান আজহারি। তো এটি হওয়ার পরে আমরা যদি সবগুলো দেখি তাহলে একটা জিনিস খেয়াল করবেন, ডক্টর মিজানুর আজহারির নামে অনেক ফেক আইডি আছে। যেমন এটি দেখেন উপরেরটা, মিজানুর রহমান আজহারি ঢাকায় বাস করেন, তিনি নাকি ঢাকায় থাকেন। আবার এখানে ডক্টরস মিজানুর রহমান আজহারি চট্টগ্রামে বাস করেন নাকি তিনি। আবার মিজানুর রহমান আজহারি ডিজিটাল ক্রিয়েটর, তিনি আবার কলকাতায় কর্মরত আছেন। এরকম অসংখ্য ফেক আইডি তার নামে আছে। এই আবার এখানে কি লেখা, এমডি মিজানুর রহমান আজহারি, আমার পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দিবেন। আরও কত রকম কিছু থাকবে। আবার এখানে দেখেন মিজানুর রহমান আজহারি মমতাজ মসিদুন্নেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আবার এখানে মিজানুর রহমান আজহারি ডিজিটাল ক্রিয়েটর। অসংখ্য ফেক আইডি আছে ওনার নামে। তো আজকে আমরা তার রিয়েল আইডি যেটি সেটি খুঁজে বের করে দেখাবো। তো আপনারা ডক্টর মিজানুর আজহারি সেখান থেকে বের হয়ে যাবেন। এই যেখানে এটি দেখছেন ব্লু টিক মার্ক, 7 লক্ষ ফলোয়ার, সরি 77 লক্ষ ফলোয়ার, এবং তিনি কাউকে ফলো করেন নাই। আমার অলরেডি ফলো করা আছে। এই ব্লু টিক মার্কটি যদি দেখেন তাহলে মনে করবে এটি রিয়েলি মিজানুর আজহারির ফেসবুক পেজ। দেখুন, এটি হচ্ছে আসল মিজানুর আজহারির ফেসবুক পেজ। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।